গত শুক্রবার আগের শুক্রবার এই মসজিদে আশেপাশে বোধ হয় হাউজিং এ থাকেন কোন এক ভাই এসে আমাকে চোখের পানি মস্তে মস্তে বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদলোক বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাংকে বোধ হয় টাকা জমাইছে বা কেউ দিয়েছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলের কি হয়েছে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতাল বেড়ে শুয়ে আস হাসপাতাল বেড়ে শুয়ে আছে ছেলেটা কি হয়েছে তা ক্যান্সার আক্রান্ত আক্রান্ত ক্যান্সার ছয় বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগবে বললাম যে ছেলেকে দেখতে যাবো আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমারার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ নিয়ে এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরো একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক রাখতে পারেন নাই প্রত্যেকটা মানুষ কাঁপছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য না ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার ফলে চুমু খাবেন তাকে কোলে নিবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেলে হয়তো ঘুরতে যাবেন হচ্ছে তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবে আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছেন এই রকম নেয়ামত যদি আপনি খোঁজেন তো একটা ডায়রি নিয়ে বসলে ডায়েরির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নামত লিখে শেষ করতে পারবেন না একজন তার স্কিনের সামান্য একটি সমস্যা হয়েছে জোটেই কিছু না স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে হাসপাতালে যায় দেখেন কি কি নির্মম দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তো বা আর এই হয়তো সামান্য একটা নখ উফড়ে গেছে তার ব্যথা কাতরাচ্ছেন আল্লাহর তার নখ ভালো রেখেছেন আল্লাহ তালা এমনি এমনি করালে বলেন গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নামত তোমার গাছ একসময় শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপরে যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলো ডাবল সেগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলেন একজন মানুষ আছে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকে না আমাদের কাছে আসে মানুষ ভাই এ বিপদ সে বিপদ আমরা বলি ভাই ধৈর্য ধারণ করেন বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শিখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুড়া গুড়া হয়ে গেছে যাচ্ছিল জরুরি কাজে চাকরিটা ছুটে গেছে অ্যাক্সিডেন্টের কারণে আর বহু ক্ষতি হয়েছে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহর শুকর আদায় করতে হয় আপনি আলহামদুলিল্লাহ বলেন কি যুক্তি আছে বলেন তো বেটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন বলেন আলহামদুলিল্লাহ বলাটা যৌক্তিক না অযৌক্তিক কেমনে যৌক্তিক এটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো খুশি চলে না বলবে এর থেকে খারাপ হতে পারতো দিস ইজ দা পয়েন্ট আপনার বাসা চুরি হলো চোরে যা ছিল ফোন টোন যেগুলো যেগুলো নেওয়ার মতো স্বর্ণগণা সব নিয়ে চলে গেছে ঈদের মধ্যে বাড়িতে গেছেন সব নিয়ে চলে গেছে আপনি যখন দেখলেন সব চোর নিয়ে গেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ এখন বাহ্যিক মত মনে হচ্ছে যে পাগল না গিরি সব চোর নিয়ে গেছে সে বলে আল্লাহ শকর খুশি হয়েছেন আপনি এই আল্লাহ শকরের যৌক্তিকতাটা কোথায় বলেন তো যৌক্তিকতা হলো চোরে অনেক কিছু নিয়ে গেছে ঠিক আছে ফ্যানটা খুলতে পারেন আলহামদুলিল্লাহ যদি শেসরা চোর হইতো ছোট লোক চোর হইতো যে বাড়িতে গেছে গ্রামের বাড়িতে সারা রাত ধরে ফ্যান খুললি বা সমস্যা কি সে তো বাঙালি হিসাবে সে টাকা পাবো আমার খাটগুলা আছে হাই বাতিল অন্তত রেখে গেছে অনেক কিছু রেগে গেছে অনেক চুরিতে এরকম হয় যে উপরে ছাদ আর নিচে ফ্লোর ছাড়া সব রেখে চলে যায় এরকমও তো হইতে পারতো আর চুরি না হয়ে যদি এখানে অগ্নিকাণ্ড হইতো আর আগুনে সব ছাই হয়ে যেত ভূমিকম্পে সব মাঠের নিচে ধসে যেত তাহলে কি হতে পারত তো তার চেয়ে তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এই জন্য ইমানদার কখনো দুঃখে থাকতে পারে না ইমানদার যদি ইমানদার হয় দুঃখ তাকে স্পর্শ করতে পারে কারণ সকল দুঃখেই তার কি আছে সান্ত্বনা আর বেইমানের কি আল্লাহর মধ্যে অবিশ্বাসী কোন সান্ত্বনা আছে সে কি বলবে ও স্যাড শিট ব্যাড হ্যাঁ গ্যালিগ্রাস করে অস্থির পেয়ে ভাঙসুর করে বেসারা কোনো সান্ত্বনা আছে কপাল পড়া আল্লাহ এই জন্য কোরআনে বলেছেন এটাই কারণ যে ইমানদারদের এক অভিভাবক আছেন মহান আল্লাহ তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে সে জানে আসল রাস্তা এখনো ওপেন আস তাকে কেউ হারাতে পারে না শেষ মুহূর্তে পর্যন্ত সে আল্লাহ কাছে সাহায্য চায় সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সেনিয়ন মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগেন বিভিন্ন বিষয় আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনে সুহান আল্লাহ কিভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ রব্লা আলম এইভাবে সেট করলেন এটা এইভাবে না কোনো ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ আবর্জনা আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছেন আবার সেটাকে এমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আছে আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রোগী ছিল না কেউ সব শেষ রুগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বোঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজকান বাড়তে সুবাহ আল্লাহ বলে যে ভাই আল্লাহ তালা কি নামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দায় অবনত এমনিতে পেয়ে যাবে তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্নভাবে আক্রান্ত